অসমে মণিপুরি অটোনোমাস কাউন্সিল গঠনে বিধানসভায় বিল পাশ করার দাবি ডিমান্ড কমিটির। অসমে মণিপুরি অটোনোমাস কাউন্সিল গঠনে আগামী বিধানসভা নির্বাচনে বিল পাশ করার দাবি তুলেছে ডিমান্ড কোঅর্ডিনেশন কমিটি। গতকাল শিলচরে এক সভায় Manipuri Autonomous Council Demand Coordination কমিটির কর্মকর্তারা জানান, আসামে মণিপুরি অটোনোমাস কাউন্সিল গঠন তাদের একমাত্র পথ। কাউন্সিল গঠন না হলে সমাজের অধিকার এবং সুরক্ষা কিছুতেই রাখা যাবে না। তাই এই দাবি নিয়ে শীঘ্রই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন তারা। সভায় উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান কে শান্তিকুমার সিংহ, ওয়ার্কিং চেয়ারম্যান তথা আইনজীবী রমাকান্ত সিংহ সহ অন্যান্যরা।
আসাম স্টেটে আমরা মণিপুরি কমিউনিটি প্রায় 4 লাখ থেকে না 5 লাখ আছে আমরা ব্রহ্মপুত্র ভ্যালি আর বরাক ভ্যালিতে। আমরা কমিউনিটির যে inhabitants of Manipuri speaking people, এই বর্তমানে জিওগ্রাফিক্যালি আমরা স্ক্যাটার্ড হয়ে পড়ছি। তা আমরা স্বাধীনতার পরে 75 ইয়ার্স পর্যন্ত আমরা মণিপুরি স্পিকিং পিপল ইলেক্টেড হয়ে গেছে। আর তারপরে এখন 2003 থেকে আমরা এক তো প্রতিনিধি আমরা মানে আসামে 126 অ্যাসেম্বলি সিটে আমরা মণিপুরি স্পিকিং একটা প্রতিনিধি দিতে পারছি না। এখন বর্তমানে ডিলিমিটেশনে এখন হওয়ার পরে দেখি আমরা মণিপুরি এক স্পিকিং পিপল একটু রিপ্রেজেন্টেটিভ হওয়ার সম্ভাবনা নাই। আমরা মণিপুরি অটোনোমাস কাউন্সিল ডিমান্ড না করলে আমরা সোশিয়ালি, পলিটিক্যালি, ইকোনমিক্যালি আমরা খুব ব্যাকওয়ার্ড হইব। এটা ছাড়া আমরা কোনো, we don't have any alternative way, কোনো ওয়ে নাই। 13 তারিখে আমরা যে শিলচরে মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়ের সঙ্গে আমরা অক্টোবর 13-তে আমরা তার বাসাতে আমরা মেমোরেন্ডাম দিছি। তার একটা মেমোরেন্ডাম, তারপর পরে আমি to the Honourable Doctor Himanta Biswa Sarma, Chief Minister কাছে থ্রু এমএলএ এটা মেমোরেন্ডাম দিছি। এমএলএ আমার ইনফরমেশন দিছে, 24 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় মানে আমরা কাছাড়ে আসবো। এই দিন আমরা তার সঙ্গে ডিসকাশন করিয়া এটা যে নভেম্বর মাসে যে অ্যাসেম্বলিতে এটা আমরা এই বিলটা পাস করার জন্য আমরা মানে এটা তার কাছে আমরা একটা ডেলিগেট তার সঙ্গে আমরা দেখা করব, ডিমান্ডটা আমরা প্লেস করব।
ডিমান্ডটা পূরণ না হয় তো আপনার
তাহলে আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা আন্দোলন করব। Is our right demand. অন্য কমিউনিটিতে যদি দিতে পারে, তাহলে আমরা কেন দিত না? We are Manipuri. Even আমরা যে সংখ্যা, যে মণিপুরি স্পিকিং পিপল সংখ্যা থেকে আরও কম কমিউনিটিতে মানে যে অটোনোমাস কাউন্সিল দিতে পারে, কেন এটা মণিপুরির কেন দিতে পারে না?
যে আমরা Manipuri Autonomous Council Demand Coordination Committee form করছি যে মণিপুরীরা ওবিসি কমিউনিটি। 2020-এ Assam government under the leadership of Honorable Chief Minister Srijut Himanta Biswa Sarma sir, one of the best chief ministers presently in India, ওনার কাছে আমরা ডিমান্ড রাখছি উইথ ফোল্ডেড হ্যান্ডস যে আমাদের ডিমান্ডটা উনি রিকগনাইজ করার জন্য, উনি এটা দেওয়ার জন্য। আমরা শ্রী হিমন্ত বিশ্ব শর্মা অনারেবল চিফ মিনিস্টার স্যারকে বারবার আমরা thanks দিছি এবং নমস্কার করছি এবং আমরা গ্রেটিটিউড করছি যে ওনার টেনিয়রে মণিপুরীরা মণিপুরি অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ও মিতেই স্ক্রিপ্ট, মণিপুরি স্ক্রিপ্ট, মিতেই মেয়েক দিছে যে, ওই জন্য আমরা আশা করছি মানে অনারেবল চিফ মিনিস্টার স্যার বহুত ভেরি গ্রেট অ্যাডমিনিস্ট্রেটর, তারা সবাইকে দেখে, উনি সবাইকে সমান চোখে দেখে। ওই জন্য আমরা শুনছি যে অগস্ট, সরি, অক্টোবর 24 তারিখে উনি কাছাড়ে আসব। ওই জন্য আমরা পারমিশন নেওয়া, ওনার সঙ্গে দেখা করিয়া ফেস টু ফেস আমাদের ডিমান্ডটা ওনার কাছে আপিল রাখবো। এই ম্যাটারে শিলচরের এমএলএ স্যার শ্রীযুত দীপায়ন চক্রবর্তী আমাদেরকে সিএম স্যারের কাছে নিয়ে যাব বলিয়া তা বলছে। ওই জন্য আমরা একটু পাইলে, পারমিশন পাইলে অনারেবল সিএম স্যারের সঙ্গে দেখা করিয়া আমাদের হাম্বল ডিমান্ডটা রাখবো। মানে আমাদের ডিমান্ড তো মানে একদিনে তো পাই না জেনারেলি, ওই জন্য আমরা ডেমোক্রেটিক ওয়ে ইন খুব হাম্বলি, খুব পিসফুলি আমরা ডিমান্ডটা করছি। আমাদের ডিমান্ডটা না পাইলে ইফ ওই আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমাদের ডিমান্ডটা কন্টিনিউ করব।
আন্দোলনটা।
আন্দোলনটা ইন ডেমোক্রেটিক ওয়ে আমরা rally, sit in demonstration, awareness program আমরা করার চেষ্টা করব, আমরা করবই।
যতদিন পর্যন্ত এটা
হ্যাঁ, যতদিন পর্যন্ত দেওয়া হয় না।